হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানিয়ে বিছানার ভিডিও শুরু করছি। আবারও ঝড় বৃষ্টি নেমে পড়েছে 5 দিনের জন্য, সেটাই শোনা যাচ্ছে। তো বন্ধুরা, রাতে খুব ঝড় বৃষ্টি হয়েছে। রাতে সেরকম ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো না, তাই সকালবেলা উঠে পড়েছি। সকাল সকাল উঠে দেখুন শুরু হয়ে গেছে। কিছুটা আপনাদেরকে দেখাবো, তারপর আশ্চর্য ঝড় এবং মানুষের ক্ষতিগ্রস্ত কীভাবে নেমে আসছে। ঝড়ের মাধ্যমে বহু জায়গায় অনেক ক্ষতি হয়েছে, সেই তুলনায় আমাদের এখানে অতটা ক্ষতি হয়নি, কিন্তু সাধারণ মধ্যবিত্ত কিছু ঘর বাড়ি গাছপালা পড়ে ভেঙে গেছে। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকেন আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই, তারপর নিয়ে আসবো অজস্র ঝড় বৃষ্টি।